নতুন বছরে এক কঠিন বাস্তবতার মুখোমুখি Finland. যে দেশটি টানা আট বছর ধরে বিশ্বের সবচেয়ে সুখী দেশের স্বীকৃতি পেয়েছে, সেই ফিনল্যান্ডই এখন বেকারত্বের অসুখে জর্জরিত। ইউরোপে সর্বোচ্চ বেকারত্বের তালিকার শীর্ষে উঠে এসেছে ফিনল্যান্ডের নাম। ইউরোপীয় ইউনিয়নের সবশেষ তথ্য অনুযায়ী দেশটিতে বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে দশ দশমিক ছয় শতাংশে, অর্থাৎ দেশটিতে কর্মহীন মানুষের সংখ্যা ছাড়িয়েছে তিন লাখ। ইউরোস্টেটের সর্বশেষ তথ্য বলছে, ফিনল্যান্ডে বেকারত্বের হার এখন দশ দশমিক ছয় শতাংশ, অর্থাৎ দেশটির মোট কর্মক্ষম জনগোষ্ঠীর মধ্যে তিন লাখ আঠারো হাজার সাতশো মানুষ বর্তমানে কাজহীন। দীর্ঘদিন ধরে উচ্চ বেকারত্বের শীর্ষে থাকা স্পেনকেও পিছনে ফেলেছে Finland. ফিনল্যান্ডের ইতিহাসে বেকারত্ব নতুন নয়। নব্বইয়ের দশকের শুরুতে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দেশটি ভয়াবহ অর্থনৈতিক মন্দার মুখে পড়ে। এ সময় বেকারত্বের হার ষোলো শতাংশ ছাড়িয়েছিল। পরবর্তীতে প্রযুক্তি খাত, বিশেষ করে নোকিয়ার নেতৃত্বাধীন টেলিকম শিল্পের উত্থানে পরিস্থিতি ধীরে ধীরে স্থিতিশীল হয়। বেকারত্ব নেমে আসে ছয় শতাংশে। তবে সাম্প্রতিক বছরগুলোতে সেই চিত্র আবার বদলাতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, কোভিড পরবর্তী অর্থনৈতিক ধাক্কা, ইউক্রেন যুদ্ধের প্রভাব, উচ্চ সুদের হার এবং ভোক্তা ব্যয়ের সংকোচন ফিনল্যান্ডের অর্থনীতিকে চাপে ফেলেছে। এর পাশাপাশি দেশটিতে শ্রমবাজারে অংশগ্রহণকারীর সংখ্যা বেড়েছে। বিশ্বের সবচেয়ে সুখী দেশের তকমার আড়ালে বর্তমানে ফিনল্যান্ডের বড় চ্যালেঞ্জ কর্মসংস্থান। অর্থনীতি ঘুরে দাঁড়াতে না পারলে এই বেকারত্বই হয়ে উঠতে পারে দেশের সবচেয়ে বড় সামাজিক সংকট।